অঙ্কুশ হাজরা হাসপাতালে কেমন আছে অভিনেতা? দ্রুত সুস্থতার জন্য সবাই প্রার্থনা করছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টলিপাড়ায় একেবারে শোরগোল। জানা গেছে, জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বড় পর্দার দাপুটে নায়ক থেকে টেলিভিশনের জনপ্রিয় সঞ্চালক অঙ্কুশ সব জায়গাতেই নিজের ছাপ রেখেছেন। সম্প্রতি তিনি সান বাংলার লাখ টাকার লক্ষ্মী লাভের মাসিক ফিনালেতে অতিথি ছিলেন, যেখানে তার উপস্থিতি উপভোগ করেছিল ভক্তরা। কিন্তু দীর্ঘ সময়ের কাজের চাপ ও শারীরিক দুর্বলতার কারণে এখন তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। হাসপাতালের সূত্রে জানা গেছে, তার প্রেমিকা ঐন্দ্রিলা রয়েছে তার পাশে। তার চিকিৎসা চলছে এবং অবস্থা ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে। ভক্তরা আশ্বস্ত, তবে সবাই তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করেছেন। অঙ্কুশের স্বাস্থ্য এখন আলোচনার মূল বিষয়। অন্যদিকে ঐন্দ্রিলার পরিবারের সকলেই নাকি তার পাশে রয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই অঙ্কুশ হাজরার জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরতে পারে। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।